আপনি নিশ্চয়ই কন্যা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন বছরের প্রথম মাস জানুয়ারি মাস আপনাদের কি ঘটনা ঘটতে চলেছে, অর্থাৎ কোন কোন ঘটনার সম্মুখীন আপনারা এই মাসে হতে চলেছেন। তার মধ্যে সেরা দশটি ঘটনার কথা আমি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। এই দশটি ঘটনার মধ্যে শুভ এবং অশুভ দুটোই রয়েছে, আর আশা করি আমার বলা কথা কিন্তু এতটুকু মাটিতে পড়বে না। তবে শুরুতেই আমি একটি কথা বলে দিই, আমি এই ভিডিওতে যে কথাগুলোই বলবো সেই কথাগুলো কিন্তু সার্বিক। আমি এখান থেকে কারোরই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা কোনোটাই দেখতে পাচ্ছি না, যে কারণে এই যে rashifal টি, মাসিক rashifal টি, এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। তাই আপনার ব্যক্তিগত জন্মছকে যদি সেরকম কোনো খারাপ দোষ না থাকে তাহলে কিন্তু ডেফিনেটলি আমি যে শুভ ঘটনাগুলো বলবো সেই শুভ ঘটনাগুলোই ঘটবে। আর যদি অশুভ হয়ে থাকে, আপনার জন্মছকে কোনো খারাপ দোষ থাকে, সেক্ষেত্রে আমি যে অশুভ কথাগুলো বলবো সেই অশুভ কথাগুলোই কিন্তু লাগবে। তাই আপনারা আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন এবং আপনারা তাতে আপনাদের ভবিষ্যৎ জীবনকে কিন্তু অনেকটাই শক্ত করে নিতে পারবেন। দেখুন, দু হাজার চব্বিশের যদি কথা বলি স্টার্টিং ফেজে, তাহলে একটা কথাই না বলেই পারছি না, এই দু হাজার চব্বিশটা হচ্ছে শনির বছর। কেমন করে? দুই যোগ শূন্য যোগ দুই যোগ চার মানে আট আসছে। এই টোটাল ডিজিটটাকে যদি যোগ করেন তাহলে আসবে আট, আর এই আট সংখ্যাটাকে কিন্তু শনি ইন্ডিকেট করে। তাহলে একটা জিনিস মাথায় রাখুন, স্টার্টিং ফেজেই আপনার জন্মছকে শনিকে কিন্তু এই বছরের জন্য শুভ থাকতেই হবে। মানে আপনার জন্মছকে যদি শনি শুভ থাকে তাহলে ডেফিনেটলি জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে আপনারা কিন্তু প্রতিটা মাসে কিন্তু পজিটিভ জিনিসগুলো কিন্তু পাবেন। আর যদি এর উল্টোটা হয়, শনি পীড়িত রয়েছে, শনি খারাপ রয়েছে, অস্তমিত রয়েছে, তাহলে ডেফিনেটলি আপনারা হাত গুটিয়ে বসে না থেকে শনি রক্ষা কবচ পরিধান করুন। কত মূল্য রয়েছে, কিভাবে পাবেন, সমস্তটাই আপনারা হোয়াটসঅ্যাপ করলেই জানতে পারবেন। আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন ব্যক্তিগত জন্মছক বিচার করার জন্য বা শনি রক্ষা কবচ নেওয়ার জন্য। এবার আসুন, আমি কন্যা রাশির দশ দশটি ঘটনার কথা আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে ঘটনাগুলো কিন্তু এই জানুয়ারি মাসে ঘটবেই ঘটবে।
প্রথম যে ঘটনার কথা আমি বলবো, এই মাসে আপনাদের ভ্রমণের জায়গাটা কিন্তু রয়েছে। অর্থাৎ যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, দীর্ঘদিন ধরে কোথাও ঘুরতে যাব ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা যথেষ্ট শুভ। তবে দেখতে হবে আপনার গ্রহ গোচরে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কারণ একটু ঘোরাঘুরি রাহুই দেয় এবং বিশেষ করে এর সাথে শুক্রের কিছু প্রাধান্য প্রাধান্যতাও রয়েছে। আর এই দুটো গ্রহ যদি একটু শুভ থাকে তাহলে তো আর কথাই নেই। দ্বিতীয় যে শুভ ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে, এই মাসে আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে, হতে চাইছিল না, তাদের বিবাহ বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে, বা না হলেও আপনাদের কথাবার্তা একদম ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয় যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে, তিন নম্বর ঘটনা, সেটি হচ্ছে এই মাসে আপনাদের আয়ের থেকে কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে, আয়ের থেকে ব্যয় বৃদ্ধি পাবে এবং কিছু পরিমাণ লোনেও পড়ে যেতে পারেন আপনারা, এটা অবশ্যই খেয়াল রাখুন। চার নম্বর যে ঘটনাটির কথা বলবো, যে ঘটনাটি আপনাদের জীবনে অবশ্যম্ভাবী ঘটতেই চলেছে, সেটি হচ্ছে এই মাসে আপনারা সন্তান প্রাপ্তি করতে চলেছেন। যারা কনসেপ্ট নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটি অতীব মাত্রায় শুভ, আপনারা সন্তান প্রাপ্তি কিন্তু করতে চলেছেন। এর পরবর্তী পাঁচ নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে, এই জানুয়ারি মাসে আপনারা যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। অর্থাৎ যারা ঘরে বসে রয়েছেন, বেকার রয়েছেন, তাদের কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। অনলাইন বলুন বা অফলাইন, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। এর পরবর্তী ছয় নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে, এই মাসে আপনারা ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীন কিন্তু হতে চলেছেন। তাই বাইক বা গাড়ি যদি চালান তাহলে সাবধানতা কিন্তু অবশ্যই অবলম্বন করবেন। এর পরবর্তী সাত নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হলো, এই মাসে আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ করতে চলেছেন, বা না হলেও ফ্ল্যাট বুকিং করতে চলেছেন। এর পরবর্তী আট নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে, এই মাসে আপনারা কারো কাছ থেকে কিন্তু প্রতারিত হতে চলেছেন। অর্থাৎ কাউকে অর্থ কিন্তু চোখ বন্ধ করে দেবেন না এবং লিখিত পড়িত না করে কিন্তু দেবেন না, না হলে কিন্তু সমস্যা রয়েছে। অনলাইনে হতে পারে ফ্রড, অফলাইনে হতে পারে। তাই একটু বুঝে সুঝে অর্থ ডিলিংসের ক্ষেত্রে এগোবেন।
এর পরবর্তী নয় নম্বর যে ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হলো, এই মাসে আপনারা পুরনো কোনো বন্ধুর সাথে সাক্ষাৎ হতে পারে এবং প্রেমের জায়গাটাও কিন্তু এই মাসে যথেষ্টই শুভ। প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ এবং পুরনো প্রেমও কিন্তু কামব্যাক করার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী এবং দশ নম্বর যে ঘটনাটি, শেষ ঘটনাটি আপনাদের সাথে ঘটতে চলেছে সেটি হলো, এই মাসে আপনারা ডিসিশানকে কিন্তু প্রপারভাবে নিতে পারবেন না। মানে কোন কাজটা করব, কোন কাজটা করা উচিত হবে বা উচিত হবে না, এবং ভুল ডিসিশান নিয়ে নেওয়া এবং একটু হলেও আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে, যে ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রপার ডিসিশান মেকিংয়ে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। আর একটা এক্সট্রা টিপস দিয়ে দিই আপনাদের, অর্থাৎ আরেকটি ঘটনা আপনাদের ঘটবেই ঘটবে, সেটি হচ্ছে যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। অর্থাৎ মাসের মাঝামাঝি পর্যন্ত কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আঠেরো তারিখ পর্যন্ত, কিন্তু আঠেরো তারিখের পরে কিন্তু একটু হলেও চাপ রয়েছে। ভিডিওটি আশা করি আপনাদের খুব ভালো লাগলো। আশা করি আমার কথা কিন্তু মাটিতে এক চুলো পড়বে না। ধন্যবাদ।